হরে কৃষ্ণ। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় মঙ্গলবার। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই মঙ্গলবারে ব্রত করবে, হনুমানজির পুজো করবে। এই হনুমানকে, হনুমান হচ্ছে কিন্তু মহাদেবেরই অবতার। তাই বিশেষ করে এই শ্রাবণ মাস মহাপুণ্যের মাস। এই শ্রাবণ মাসে মনে করা হয় মা পার্বতী এবং প্রভু শিব দুজনেই বেরিয়ে পড়ে ভক্তদেরকে কৃপা করার জন্য এই মর্তধামে আগমন করে থাকে। আর সেই শিবেরই অবতার হচ্ছে কিন্তু হনুমান। রামের মতো এত মহান ভক্ত হনুমান ব্যতীত জগতে দ্বিতীয় কোথাও পাবে না। আর সেই হনুমান তিনি হচ্ছে সব থেকে বেশি করুণাময়, কৃপালু। এই হনুমানের পুজো করলে কি হয়? সংকট নাশ হয়ে থাকে। তাই এই মঙ্গলবারে জীবনে যদি বাধা বিপত্তি থাকে তবে অবশ্যই এই একটি কার্য সম্পাদন করুন বাড়িতে। এতে জীবনের অমঙ্গল দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। পাশাপাশি শাস্ত্রে এই হনুমানজির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী হনুমানজির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, মঙ্গলবার দিনটি অত্যন্ত শুভ একটি দিন। এই যে শনি মঙ্গলবার আমরা তো জানি, এমনকি তান্ত্রিক মতেও বিভিন্ন শক্তির প্রয়োগ করা হয়ে থাকে কিন্তু এই মঙ্গলবার দিনে। দ্বিতীয়ত হচ্ছে মঙ্গলবার দিনটি মা মঙ্গলচণ্ডী এবং হনুমানজির দিন। আর হনুমানের কৃপা লাভের জন্য এই দিনে যদি কেউ ব্রত করতে পারে, এটি বিশেষ মহিমাপূর্ণ এবং মঙ্গলময় বলা হয়েছে হনুমানের কৃপা লাভের জন্য। এই হনুমানের কৃপা লাভ করলে কি হয় বলা হয়েছে, জীবনে যদি বেশি বেশি বাধা বিপত্তি থাকে সেই বাধা পর্যন্ত কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়। হনুমান হচ্ছে সংকট নাশন। দুজন ব্যক্তি ভগবানের অবতার হচ্ছে যেমন নৃসিংহদেব। ভক্তরা যদি কখনো বিপদে পড়ে, যদি কোনো ভক্ত ভগবান নৃসিংহদেবকে স্মরণ করতে পারে তবে ভগবান তাকে সেখান থেকে উদ্ধার করে থাকে। এজন্য এই নৃসিংহদেবের স্মরণ ভক্তরা বেশি করে করে। এর ফলে সেই ভক্তদের ভগবান রক্ষা করে থাকে, সকল বাধা বিপত্তি কেটে যায়। এমনকি প্রহ্লাদ মহারাজকে এতবার শাস্তি দিয়েছে হিরণ্যকশিপু, কিন্তু এই নৃসিংহদেব ভগবান তাকে রক্ষা করেছে। দ্বিতীয়ত হচ্ছে ভগবানের পরে সংকট নাশন হচ্ছে হনুমানজি। তার স্মরণ নিলে ভক্তদের সমস্ত বিপদ দূরীভূত হয়। এজন্য যাত্রাকালে একটা কথা রয়েছে এরকম যে বাড়ির সদর দরজার সামনে এই হনুমানের মূর্তি স্থাপন করা, এটি খুবই মহিমাপূর্ণ। কেন?
যাত্রাকালে যদি কেউ হনুমানের মূর্তি দর্শন করে তাকে একটা প্রণাম করে, কোনো কাজের উদ্দেশ্যে যাত্রা করে, তবে হনুমানজির কৃপায় তার সেই যাত্রায় কোনো বিপদ হয় না এবং সেই যাত্রা যে কার্যের উদ্দেশ্যে যাত্রা করে সেই কার্যটি সফল হয়ে থাকে। এজন্য বাড়ির প্রধান দরজায় হনুমানের মূর্তি রাখাকেও খুবই শুভ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে শ্রাবণ মাসের মঙ্গলবার দিন কেন মহিমাপূর্ণ? কেননা শ্রাবণ মাসটি আমরা তো জানি, যারা মহাদেবের ভক্ত রয়েছে তারা এই শ্রাবণ মাসের প্রতি সোমবার ভক্তি শ্রদ্ধা ভরে সেই সোমবারে ব্রত পালন করে, মহাদেবের পুজো করে। এবং মহাদেবের সব থেকে বিশেষ মাস হচ্ছে কিন্তু এই শ্রাবণ মাস। প্রতিটা দিন এই শ্রাবণ মাসে ব্রত করা হয় প্রতিটা সোমবার। আর সেই মহাদেবেরই এই অবতার হচ্ছে কিন্তু হনুমানজি। কিভাবে অবতার হলো মহাদেবের আমরা অনেকে জানি না। এর সুন্দর একটা কাহিনী পাওয়া যায় যে মহাদেব বিবাহ করেছে, তিনি বিবাহ করতে রাজি হয়নি, কিন্তু এই নারদ মুনি তারপরে নন্দী তাদের অনেক জোরাজুরিতে শেষ পর্যন্ত মহাদেব বিবাহ করতে রাজি হলো। তো ঠিক আছে, বিবাহ করেছে পার্বতী দেবীকে, তাদের নিয়ে ভালো কোনো থাকার ঘর নেই মহাদেবের। মহাদেব হচ্ছে দেবাদিদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে এই মহাদেবের স্থান, অথচ তার ভালো কোনো থাকার ঘর নেই। শ্মশানে থাকে, ছাইভস্ম মাখে। এরকমটা মনে হলেও মহাদেবের চেতনা খুবই উন্নত, সবসময় সৃষ্টিকর্তার সাধনায়, রামের সাধনায় লীন হয়ে থাকে। তো সেই মহাদেব সাধনা করত। মা পার্বতী একদিন বলল যে প্রভু, তুমি এভাবে সাধনা করো, শ্মশান ঘাটে থাকো, কিন্তু আমাদের না হয় থাকার কোনো ভালো ব্যবস্থা নাই, সমস্যা নেই, কিন্তু আমার সন্তানাদি তাদের জন্য একটা ভালো থাকার ব্যবস্থা করে দিতে পারো। একটা কাজ করো, একটা স্বর্ণ নির্মিত প্রাসাদ করো। তখন মহাদেব কি করলো, দৈব বলে সেই বিশ্বকর্মাকে দিয়ে একটা সোনার নির্মিত প্রাসাদ তৈরি করলো। বিশাল সেই প্রাসাদ, নগরীটা খুবই সুন্দর করলো। এবং এভাবে করে ওই যে আমরা যেরকম গৃহ নির্মাণ করার পরে গৃহে প্রবেশ অনুষ্ঠান করতে হয়, বাস্তু যজ্ঞ করাতে হয়, এর ফলে সেই গৃহের মানে সুখ শান্তি সমৃদ্ধি আসে। তো ওইভাবে করে মহাদেবও তিনি সেই গৃহে প্রবেশ অনুষ্ঠান করবেন। সেখানে সমস্ত দেবদেবীদের নিমন্ত্রণ করা হলো, এমনকি ব্রহ্মা, এমনকি সেখানে ভগবান শ্রী বিষ্ণু পর্যন্ত উপস্থিত হলো। তো ওখানে যে ব্যক্তি পৌরোহিত্য করাতে যাবেন, যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ তিনি পৌরোহিত্য করানোর জন্য যাচ্ছেন। যাবার সময় তার স্ত্রী পিছন থেকে ডাক দিল যে ওগো কোথায় যাচ্ছ? বলে দেখো, আমি সেই মহাদেবের বাড়িতে যজ্ঞ করাতে যাচ্ছি। আচ্ছা যাচ্ছ ভালো কথা, কিন্তু মহাদেব যখন তোমাকে বলবে যে ব্রাহ্মণ তোমার সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো, তখন তুমি সেই রাজ্যটি চেয়ে নেবে। তখন সেই ব্রাহ্মণের মাথায় তো আকাশ ভেঙে পড়লো, হায় ভগবান, এত বড় একটা প্রাসাদ স্বর্ণ নির্মিত, তা মা পার্বতীর জন্য নির্মাণ করেছে, আমি কি করে কোন লোভে সেই প্রাসাদ চেয়ে নিতে পারি? তখন তার স্ত্রী অনেক জোরাজুরি করতে লাগলো যে দেখো তুমি না চাইলে আমি তোমাকে ছেড়েই চলে যাব। ব্রাহ্মণ উপায় না পেয়ে সেই স্ত্রীকে কথা দিল, ঠিক আছে তাহলে আমি তাই চাইবো, তবে মনে রাখবে লোভে পাপ পাপে মৃত্যু। ঠিক আছে, তারপরেও গেল। শেষ পর্যন্ত যজ্ঞ করানো হলো। যজ্ঞ করানোর পরে মহাদেব হচ্ছে আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হয়। ব্রাহ্মণকে বলল তুমি দক্ষিণা স্বরূপ কি চাও বলো।
ব্রাহ্মণ বলল, প্রভু আমি এই রাজ্যটাকে চাইলাম। মহাদেব তিনি তো কিছু বিচার করে না, ভোলানাথ সবকিছু ভুলে যায়, ভক্তদেরকে আশীর্বাদ করে। মহাদেব বলল, তথাস্তু তাই হবে। আর এই তথাস্তু বলার সাথে সাথে সেখানে মা পার্বতী বসা ছিল যে ব্রাহ্মণ, আমার প্রভু শিব না হয়, সে হচ্ছে ভোলানাথ, সবকিছু ভুলে যায়, কিন্তু তুমি কোন সাহসে এই রাজ্যটা মহাদেবের থেকে চাইতে পারলে? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এই রাজ্যে তুমিও থাকতে পারবে না, তোমার থেকে একটা অসুর এই রাজ্যটাকে ছিনিয়ে নেবে এবং সেই রাজ্যে সে ব্যক্তিও থাকতে পারবে না, আমার শিবেরই প্রভুরই অবতার তা ধ্বংস করে দেবে এই রাজ্যকে। সেই রাজ্য ছিল ওই লঙ্কাপুরী, সোনার লঙ্কা, যা সেই ব্রাহ্মণের থেকে রাবণরাজ মানে সেই অসুররাজ রাবণ নিয়েছিল এবং তিনিও থাকতে পারেনি। সেখানে হনুমানজি সেই মহাদেবের অবতার, তিনি লঙ্কাকে প্রজ্বলিত করে সেখানে সবকিছু ধ্বংস করেছিল কিন্তু। তো এটা হচ্ছে মূলত এই মহাদেব থেকে হনুমান হবার কাহিনী। এজন্য মূলত সেই হনুমানজির দিনটি হচ্ছে কিন্তু এই মঙ্গলবার দিন। আরো হচ্ছে শ্রাবণ মাস, অত্যন্ত মহিমাপূর্ণ দিন। তাই আপনারা যদি জীবনীতে শনির দৃষ্টি থাকে, এই মঙ্গলবারে ব্রত করলে কি কি হয় বলা হয়েছে, শনির কুপ্রভাব যদি থাকে, নবগ্রহ কিন্তু একটা মারাত্মক বিষয়। যদিও আমরা বর্তমানে অনেকে নবগ্রহের প্রভাবকে বিশ্বাস করতে চাই না, কিন্তু মনে রাখবে, আপনি মানেন কিংবা না মানেন, নবগ্রহের প্রভাব জীবনে খুবই মারাত্মক বলা হয়েছে। যার জীবনে বিশেষ করে শনি গ্রহের কুদৃষ্টি পড়ে, শনিদেবের দুই ধরনের দৃষ্টি, একটা হচ্ছে বক্র দৃষ্টি আর একটা শুভ দৃষ্টি। যদি শনিদেবের শুভ দৃষ্টি পড়ে, তবে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে সে ব্যক্তি সহজেই উন্নতি লাভ করতে পারে, জীবনে ততটা বাধা বিপত্তি আসে না, সকল কিছু কাটিয়ে উঠতে পারে। আবার যদি কুদৃষ্টি পড়ে বা বক্র দৃষ্টি পড়ে, তবে সেক্ষেত্রে কিন্তু যত বড় ব্যক্তি হোক না কেন, তার জীবনে একেবারে ছারখার হয়ে যায়। ছারখার বলতে কি, জীবনে সবকিছু ধ্বংস হয়ে যায়। এই শনির দশা বড় মারাত্মক বিষয়। আর সেই শনির দৃষ্টি যদি থাকে, তবে সেক্ষেত্রে বলা আছে, যদি কেউ মঙ্গলবার দিনে ব্রত করে হনুমানজির পুজো করতে পারে, অথবা একাদশ শনিবার যদি কেউ হনুমান চল্লিশা পাঠ করতে পারে, হনুমানের পুজো করতে পারে, এর ফলে স্বয়ং হনুমানজি সেই মানে শনি দেবতা কথা দিয়েছেন হনুমানকে যে প্রভু, যারা তোমার ভক্ত হবে তাদের উপরে এই শনির দশা পড়বে না, তাদের উপরে কখনো এই শনিদেব প্রভাব খাটাবে না। তো এই জন্য হনুমানের ভক্ত হলে তাদের উপরে কখনো শনির প্রভাব খাটে না। শুধু তাই নয়, বলা আছে যে এই মঙ্গলবারে যদি কেউ ব্রত করে, হনুমানের পুজো করে, তার জীবনে আরো কি হবে? আরো বলা হয়েছে অনেকের আছে তন্ত্রমন্ত্র করে, মনে রাখবি তন্ত্রমন্ত্র জিনিসটা কখনো ভালো নয়। এই যে দশ মহাবিদ্যা রয়েছে, অপরকে বশীকরণ করা, এখন অপরকে বশীকরণ করা চিন্তা করুন, এটা কি ভালো? একজন ব্যক্তিকে আপনি নিজের ভাবে নিয়ন্ত্রিত করবেন, এটা কখনো ভালো নয়। মানুষের একটা স্বতন্ত্র স্বাধীনতা রয়েছে, সেখানে আমি তাকে ইচ্ছা করে নিয়ন্ত্রিত করব, ব্ল্যাকমেইল করা যাকে বলে এক ধরনের, তো এটা কিন্তু আসলেই খারাপ। এই জন্য তন্ত্র মন্ত্র কখনো ভালো নয়। এবং আমরা একটা কিছু হলে তান্ত্রিকের কাছে চলে যাই, অনেকে আছি, আর এটা সব থেকে খারাপ বিষয়, এতে পাপ হয়ে থাকে।
তো তারপরেও এই তন্ত্রমন্ত্রের দ্বারা অনেকে কি করে, অনেকের বিবাহ কিন্তু বেঁধে রাখা যায়, সে ব্যক্তির বিবাহ হবে না। যদি কাউকে মারণাস্ত্র মারে, সেক্ষেত্রে কিন্তু সে ধীরে ধীরে তার জীবন শুকিয়ে শুকিয়ে মরতে থাকে। এটা হচ্ছে তন্ত্রের বিশেষ ক্ষতিকর দিক। তো এই তন্ত্রের দ্বারা অনেক সময় আছে বিবাহ বন্ধ করে রাখা যায়। আর এরকমটা যদি হয় বিবাহ হচ্ছে না, তবে সেক্ষেত্রে বলা হয়েছে হনুমানজির পুজো করে তার কাছে প্রার্থনা করলে তার বিবাহ বাধা পর্যন্ত কেটে যায় এবং সুসন্তান প্রাপ্ত হওয়া যায়। তবে এই মঙ্গলবার দিনে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি ব্রত করেন কিংবা না করেন, অথবা যদি হনুমানের পুজো নাও করতে পারেন, কিন্তু এই কার্যগুলো ভুলেও করা উচিত নয়। তার মধ্যে প্রথমত হচ্ছে যে ব্রহ্মকে ক্ষয় করতে নেই, ব্রহ্মচর্য ব্রত পালন করতে হয়। এই হনুমানজি জীবনে কোনোদিন বিবাহ করেননি, আর তার এই শুভ দিনে ব্রত করার পরে যে কোনো ব্রতের ক্ষেত্রেই একই নিয়ম, কখনো ব্রহ্মকে ক্ষয় করতে নেই, বীর্য ধারণ করতে হয়। যে যত বেশি আধ্যাত্মিক স্তরে উন্নতি লাভ করতে চায় তার তত বেশি ব্রহ্মকে ধারণ করা উচিত। কেননা এই যে ব্রহ্মরন্ধ্র, মানে ইরা পিঙ্গলা সুশর্মার সুন্দর তত্ত্ব, ব্রহ্মকে ধারণ করার ফলে চেতনায় সেই দিব্য ব্রহ্মের উদয় হয়ে থাকে, সাধনায় এভাবে লীন হয়ে যায় ব্যক্তি ধীরে ধীরে। তাই সেই ব্রহ্মকে প্রত্যেকের ধারণ করা উচিত। অন্তত পক্ষে ব্রত করার পরে বা বিশেষ শুভ দিনে কখনো শারীরিক সঙ্গ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দারিদ্রদেরকে সেবা করতে। দরিদ্র ব্যক্তিদের সেবার মাধ্যমেও হনুমানের বিশেষ কৃপা লাভ করা যায়। হনুমান হচ্ছে একটা পশু, আর কখনো কোনো প্রাণীকে কখনো কষ্ট দিবে না, মনে রাখবে। একবার কি হয়েছে যে এই যখন সেই সমুদ্র বন্ধন করা হচ্ছিল, সেতু বন্ধন, সবাই তো পাথরে রাম নাম লিখে ফেলে দেয়, আর সেখান থেকে সেই পাথরটি ভেসে ওঠে। তো তখন হনুমান কি করলো, মানে একটা কাঠবিড়ালি, সে চিন্তা করতে লাগলো যে দেখো প্রত্যেকটা হনুমান রামের সেবা করে, আমার জীবনে পারলাম না রামের সেবা করতে। তো আমার যেরকম সামর্থ্য রয়েছে তাই দিয়ে যদি আমি রামের সেবা করতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত। তো ঠিক আছে, সেই কাঠবিড়ালি এই চিন্তা করে সে কি করেছে, সে ওই তীরে এসে মানে গায়ে ভালো করে সেই বালি মাখিয়ে নিয়ে সে সেতুর উপরে গিয়ে ছেড়ে দিত, একটা গা ঝাড়া দিত এবং সেই বালি পড়ে যেত। এভাবে করে সে সেবা দিতে লাগলো। তো যদিও এটাকে তুচ্ছ মনে হতে পারে, হনুমানজি খেয়াল করলো এতে কি হচ্ছে, বানরদের সমস্যা হচ্ছে কাজ করতে, সেবা করতে। হনুমানজি তখন কাঠবিড়ালিটাকে ধরে দূরে রেখে আসতে লাগলো। ভগবান রামচন্দ্র বলল, হনুমান, আমার সেবায় কাউকে কখনো ছোট মনে করবে না। হতে পারে সে অল্প সেবা করে, কিন্তু হলেও তার কাছে, আমার কাছে ওটি বড় সেবা। তো তুমি এই কাঠবিড়ালিকে নিয়ে যেও না। তখন ভগবান শ্রী রামচন্দ্র সেই কাঠবিড়ালিকে কোলে তুলে আদর করেছিল এবং ওই যে কাঠবিড়ালির উপরে সাদা তিনটা দাগ, এমনও কথা পাওয়া যায় যে ওই দাগ মূলত ভগবান শ্রী রামচন্দ্রের, যেমন এই যে সেই কালীয় নাগের মাথায় যে ভগবানের পায়ের ছাপা রয়েছে, ওই রকম সেই কাঠবিড়ালির গায়ের উপরে সেই যে ছাপ রয়েছে সেটা ভগবানের আঙুলের ছাপ, এমনটাও কথা পাওয়া যায় কিন্তু। তাই বলা হয়েছে যে দারিদ্রদেরকে বা কোনো প্রাণীদেরকে সেবা করার মাধ্যমে এর ফলেও কিন্তু হনুমান তথা রামচন্দ্রের কৃপা বিশেষ করে লাভ করা সম্ভব।
তাই এই দিনে আপনারা এই হনুমানজির কৃপা লাভের জন্য কোনো গরিব ব্যক্তিদের, কোনো ব্রাহ্মণদের অথবা সাধুদেরকে অবশ্যই সেবা দিতে পারেন। এর ফলে হনুমান প্রসন্ন হয়। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই দিনে আপনি চেষ্টা করবেন প্রদীপ প্রজ্বলন করতে, কেননা প্রদীপ প্রজ্বলন করা সব থেকে বিশেষ এবং আমারও ভালো লাগে এই প্রদীপ সেবাটা। আপনি কোনো কিছু করতে পারলেন না, কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র প্রতিদিন একটা করে ঘিয়ের প্রদীপ আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে প্রজ্বলন করবেন এবং এটি অত্যন্ত মঙ্গলময় একটি সেবা, এই প্রদীপ প্রজ্বলন করা ভগবানের উদ্দেশ্যে। একবার একটা সাধু ভগবানের মন্দিরে প্রদীপ নিবেদন করেছে, একটা ইঁদুর কি করেছে, সেই প্রদীপের ঘি খেতে গিয়ে আগুনে পড়ে মারা গিয়েছে। আর ওই প্রদীপ যেহেতু ছিল ভগবানকে নিবেদন করা প্রদীপ, মহাপুণ্যময় সেই প্রদীপ, তার ফলে কি হয়েছে, সেই ইঁদুরটা তার পুণ্য লাভ হয়েছে এবং তাকে চিত্রগুপ্ত পরের জন্মে রাজা করে জন্মগ্রহণ করিয়েছে। তাহলে চিন্তা করুন যে এই প্রদীপ কতটা মহিমাময়। এমনকি স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণে অনেক কাহিনী পাওয়া যায় এই প্রদীপের বিষয়ে। বিশেষ করে বলা আছে, পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি কেউ আকাশে প্রদীপ দান করে, তার ফলেও তার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং বিশেষ সৌভাগ্য লাভ হয়ে থাকে। তাই আপনারা প্রদীপ নিবেদন করবেন এই দিনে। তবে মনে রাখবে যে এই দিনে কখনো বেশি বেলা করে ঘুমানো উচিত নয়। আমরা এমনিতে অলস, কিন্তু যে ব্যক্তি অলসতা করে, যে বেশি বেলা করে যে ব্যক্তি ঘুমায়, তার ভাগ্যটাও ঘুমিয়ে থাকে। তাই কখনো বেশি বেলা করে ঘুমানো উচিত নয়। খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে এই মঙ্গলবার দিনে অন্তত পক্ষে প্রত্যেকের একটা ইষ্ট দেবতা থাকা উচিত। হয়তোবা কেউ হনুমানের পুজো করে, কেউ বা শিবের উপাসনা করে, কেউ বা ভগবান শ্রী বিষ্ণুর। তো যার যার সাধনা করেন না কেন, একটা বিশেষ দিন রয়েছে সেই দেবতার। যেমন যদি শিবের সাধনা করেন, প্রতিদিন সোমবারে খুবই ভোরে ভোরে উঠে অন্তত পক্ষে ইষ্টদেবের সাধনা করা উচিত, তার সেবা আদি করা উচিত। জীবনে এমনি এমনি কাটানোর জন্যই মনুষ্য জীবন নয়। তো যাই হোক, এই দিনে ভোরে ভোরে উঠে অবশ্যই ঠাকুরের সেবা করা উচিত। এবং আমরা সাংসারিক জীবনে ধনী হতে চাই, বলা হয়েছে যদি সংসারের মধ্যে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে, মায়েরা যদি এই কার্যগুলো করে, তবে সেই সংসার থেকে শীঘ্রই লক্ষ্মীহানি হয়ে থাকে। ভুলক্রমেও যে কার্যগুলো সাংসারিক জীবনে কখনো করা উচিত নয়, আসুন প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। প্রথমত হচ্ছে, যদি সংসারে বেশি ঝগড়া আদি করা হয়, এতে কিন্তু কখনো সেখানে লক্ষ্মী অবস্থান করে না, সেখানে অলক্ষ্মীর বাস হয়, যেখানে সবসময় ঝগড়া, ঝই ঝামেলা, চিৎকার চেঁচামেচি লেগেই রয়েছে, এটা লক্ষ্মীময় পরিবেশ নয়। দ্বিতীয়ত হচ্ছে স্বামীর সংসার নিজের না মনে করা। অনেক সময় আছে নিজের বাপের বাড়িকে, নিজের মা বাবা মানে আপন মা বাবাকে, বাবা মাকে তারা তাদেরকে আপন মনে করতে পারি, কিন্তু স্বামীর যে বাবা মা তাদেরকে আপন বলে মেনে নিতে পারে না। স্বামীর সবকিছু আমার পিতামাতা তাদেরকে আপন বলে মানতে পারে না। তো এখানে হচ্ছে বিষয়, সবকিছুকে আপন মনে করে, নিজের আপন সংসার মনে করে সেখানে যদি বসবাস করতে পারে, তবে সেখানে লক্ষ্মীর অবস্থান হয়। এটা আমার কোনো কথা নয়, শাস্ত্রমতে বলা হয়েছে। এবং সেই সংসারে সমৃদ্ধি আসে, সুখের হয়। তৃতীয়ত হচ্ছে, যে স্বামীর আদেশ অগ্রাহ্য করা, এটা বর্তমানে বেশি দেখা যায়। যদিও এখন একজনে প্রশ্ন করেছেন এমন যে স্বামী যদি সে খারাপ হয়, মদ গাঁজা খায়, ভালো না হয়, এরকমও আছে, কথায় যুক্তি রয়েছে, এমনটা যদি হয় তবে কি করা উচিত? সেক্ষেত্রে ভিন্ন বিষয়, তবে কখনো স্বামীর আদেশ উল্লঙ্ঘন করা উচিত নয়। বলা আছে যদি ভিখারিও হয়, এমনকি বিকলাঙ্গও হয়, স্বামীকে কখনো পরিত্যাগ করতে নেই। কিন্তু যদি ব্যক্তি খারাপ হয়, যদি সে মদ গাঁজা খায়, নেশা করে, ভালো নয়, তবে সেক্ষেত্রে পরিবেশ অনুসারে বিষয়টা ভিন্ন, তখন যেটা মঙ্গলজনক সেটাই করা উচিত। এবং এই এখন আসুন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই মঙ্গলবার দিনে কোন কার্যটি করবেন, এর ফলে হনুমানের কৃপা লাভ হবে, জীবনের অমঙ্গল তথা অশুভ দূরীভূত হবে। পারলে এই মঙ্গলবারে আপনারা হনুমানকে সিঁদুর দান করতে পারেন। এই হনুমানকে সিঁদুর দান করা মঙ্গলবারে এটিকেও অত্যন্ত মহিমাপূর্ণ বলা হয়েছে। তাই আসুন আমরা এখন ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। তবে তার পূর্বে এই হনুমানের বিশেষ জন্মকথা আমরা অনেকে জানি না। প্রথমে আমরা এই হনুমানের জন্মকথা আসুন একটুকু ধৈর্য ধরে শ্রবণ করি। হনুমানজির বিশেষ কাহিনী, ভক্ত কথা, যা শ্রবণের মাধ্যমে একটুকু হলেও আশা করি হনুমানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণের মাধ্যমেও বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। তাই আসুন ধৈর্য ধরে এখন হনুমানের বিশেষ জন্মকথা বা জীবন কাহিনী শ্রবণ করি। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। পৌরাণিক কাহিনী মতে পবন দেবতার ঔরসে অঞ্জনা কেশনী নামক বানরের স্ত্রী, বানরের গর্ভে ইনি জন্মগ্রহণ করেন। একবার অঞ্জনার রূপে মুগ্ধ হয়ে পবন দেবতা তাকে আলিঙ্গন করেন। এতে অঞ্জনা ক্ষুব্ধ হয়ে পবন দেবতাকে তিরস্কার করলে পবন দেবতা তাকে জানান যে তিনি অঞ্জনার সাথে মনে মনে মিলিত হয়েছেন, তারপরেও এই মিলন থেকে এক পরাক্রান্ত পুত্রের জন্ম হবে। একটা গুহার মধ্যে হনুমানকে প্রসব করেন। এই হনুমান জয়ন্তী উপলক্ষে কাশীতে প্রতি বৎসর এই তিথিতে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রসবের পর অঞ্জনা ক্ষুধার্ত হয়ে বনে ফল আনতে গেলে হনুমান ভোরের সূর্যকে ফল মনে করে খাবারের জন্য লাফ দিয়ে শতযোজন অতিক্রম করেন। সেই সময় পবন দেবতা বাতাসকে শীতল করে দেন। শিশু বিবেচনায় সূর্য তাকে দগ্ধ করা থেকে বিরত থাকেন। সেই দিনই রাহু সূর্যকে গ্রাস করার জন্য অগ্রসর হলে হনুমান সূর্যকে ত্যাগ করে রাহুকে গ্রাস করতে উদ্যত হন। রাহু ভয় পেয়ে ইন্দ্রের শরণাপন্ন হন। এরপর ইন্দ্র রাহুকে সাথে করে ঐরাবতে চড়ে সূর্যের কাছে উপস্থিত হন। এবার হনুমান ঐরাবতকে গ্রাস করতে উদ্যত হলে ইন্দ্র বজ্র দ্বারা হনুমানকে আঘাত করেন, ফলে তার হনুর হাড় ভেঙে যায় এবং ইনি পর্বত শিখরে পতিত হয়ে মৃত্যুবরণ করেন। পুত্রের এই দশা দেখে পবন দেবতা পর্বত গুহায় প্রবেশ করে পুত্রের জন্য বিলাপ করতে শুরু করেন। ফলে বাতাসের অভাবে সমগ্র চরাচরে বিশ্বের বিপর্যয়ের সৃষ্টি হয়। তখন সকল দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলে ব্রহ্মা পবনদেবের কাছে উপস্থিত হয়ে হনুমানকে পুনর্জীবিত করেন। পবন খুশি হয়ে আবার বাতাস প্রবাহিত করেন। এই শিশু হনু বজ্রের আঘাতে ভেঙেছিল বলে তার নাম রাখা হয় হনুমান।
এবার বিভিন্ন দেবতা হনুমানকে বিভিন্ন প্রকার বর প্রদান করেন। ইন্দ্র বর দেন যে বজ্রে তার মৃত্যু হবে না এবং তার ইচ্ছা মৃত্যু হবে। সূর্য তার শতাংশ তেজ দান করেন। ব্রহ্মা বলেন হনুমান ব্রহ্মজ্ঞ ও চিরঞ্জীবী হবেন এবং সকল ব্রহ্মশাপের অবদ্ধ হবেন। মহাদেব ও বিশ্বকর্মা বলেন ইনি তাদের সকল অস্ত্রের অবদ্ধ হবেন। এছাড়াও অন্যান্য দেবতাগণ বিবিধ প্রকার বর প্রদান করেন। এরপর শিশু হনুমান বিভিন্ন ঋষিদের আশ্রমে উপদ্রব শুরু করলে ঋষিদের অভিশাপে ইনি দীর্ঘদিন তার নিজের ক্ষমতা সম্পর্কে বিস্মৃত হয়ে থাকেন। হনুমান কর্তৃক সাগর লঙ্ঘনের পূর্বে জাম্ববান হনুমানকে তার ক্ষমতা সম্পর্কে অবহিত করেছিলেন। এরপর থেকে ইনি তার ক্ষমতা সম্পর্কে আর বিস্মৃত হননি। রাবণ সীতাকে অপহরণ করলে সীতার খোঁজে রাম লক্ষ্মণ কিষ্কিন্ধায় উপস্থিত হন। এই সময় সুগ্রীব তাদের পরিচয় জানার জন্য রাম ভক্ত হনুমানকে পাঠিয়েছিলেন। হনুমান এদের পরিচয় লাভ করার পর এদেরকে পিঠে চড়িয়ে সুগ্রীবের কাছে এনেছিলেন। এরপর রাবণ ও সীতার অনুসন্ধানে সুগ্রীব বিভিন্ন দিকে চর পাঠান। হনুমান রামের আংটি নিয়ে দক্ষিণ দিকে যান। এই অনুসন্ধানকালে সম্পতির কাছে সীতার অবস্থান জানতে পেরে ইনি সাগর লঙ্ঘন করে লঙ্কায় উপস্থিত হন। প্রতিমধ্যে দেবতা, গন্ধর্ব ও ঋষিরা হনুমানের শক্তি পরীক্ষা করার জন্য নাগমাতা সুরসাকে পাঠালে ইনি পরীক্ষায় জয়লাভ করে লঙ্কার পথে রওনা দেন। সুরসা রাক্ষস রূপ ধারণ করে হনুমানের পথরোধ করে বলেন যে দেবতারা তাকে তার খাদ্যরূপে নির্দিষ্ট করেছেন। উত্তরে হনুমান বললেন যে তিনি সীতাকে উদ্ধার করে লঙ্কায় রামের দূত হয়ে যাচ্ছেন। সীতার সংবাদ রামকে দিয়ে তিনি পুনরায় সুরসার মুখে প্রবেশ করবেন। এরপর সুরসা বলেন যে কেহই আমাকে অতিক্রম করে যেতে পারবে না, এই বর লাভ করেছেন। এরপর হনুমানকে মুখে প্রবেশ করার কথা বলে মুখ প্রসারিত করলেন। প্রথমে হনুমান তার দেহ 10 যোজন বিস্তৃত করলে সুরসাও তার মুখ 10 যোজন বিস্তৃত করেন। এরপরে সুরসা 20 যোজন মুখ বিস্তৃত করলে হনুমান 30 যোজন বৃদ্ধিপ্রাপ্ত হয়। এইভাবে দুইজনের আয়তন ক্রমেই বৃদ্ধি হবার সময় হনুমান হঠাৎ করেই নিজেকে অঙ্গুষ্ঠ পরিমাণ আকৃতি ধারণ করলেন। পরে সুরসার মুখে প্রবেশ করে আবার বেরিয়ে এলেন। এরপর সুরসা নিজ মূর্তি ধারণ করে হনুমানকে আশীর্বাদ করেন। পথে সিংহিকা নামক এক রাক্ষসীর সাথে তার সাক্ষাৎ হয়। এই রাক্ষসী জীবের ছায়া আকর্ষণ করে আহার করত। হনুমানের ছায়া আকর্ষণ করে তাকে আহার করার উদ্যোগ নিলে হনুমান প্রথমে তার শরীর বৃদ্ধি করেন, সেই কারণে সিংহিকাও মুখ বিস্তার করতে থাকে। পরে হনুমান হঠাৎ করে তার শরীর সংকুচিত করে সিংহিকার শরীরে প্রবেশ করেন এবং হৃৎপিণ্ড ছিন্ন করে তাকে হত্যা করেন। লঙ্কায় প্রবেশ করে ইনি দেহ বিড়ালের মতো ছোট করে সীতাকে খুঁজতে থাকেন এবং শেষ পর্যন্ত অশোক বনে সীতাকে দেখতে পান।
এরপর ইনি সীতাকে রামের আংটি দেখিয়ে আশ্বস্ত করেন। এর প্রতিদানে সীতা দেবী তাকে মাথার চূড়ামণি দান করেন এবং রামের বিশ্বাস উৎপাদনের জন্য সীতা তাকে তার মাথার মণি প্রদান করেন। ফেরার সময় ইনি অশোকবন ধ্বংস করেন। তাকে ধরার জন্য রাবণ তার 5 সেনাপতি ও পুত্র অক্ষয় কুমারের অধীনে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই যুদ্ধে অক্ষয় কুমার সহ সকলেই নিহত হন। এই সময়ে রাবণের নাতি জাম্বুবালীও নিহত হয়। এরপর রাবণ তার শ্রেষ্ঠ পুত্র ইন্দ্রজিৎকে প্রেরণ করেন। ইন্দ্রজিৎ হনুমানের উদ্দেশ্যে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলে ব্রহ্মার সম্মানার্থে ও রাবণের সাক্ষাৎ লাভের আশায় ব্রহ্মাস্ত্রের বন্ধন স্বীকার করেন। বন্দী অবস্থায় রাবণের সামনে তাকে উপস্থিত করা হলে ইনি সীতাকে অপহরণের জন্য রাবণকে তিরস্কার করেন। ক্ষিপ্ত রাবণ তাকে হত্যা করতে উদ্যত হলে বিভীষণের অনুরোধে হত্যাকাণ্ড থেকে রাবণ নিজেকে বিরত রাখলেন। কিন্তু এর পরিবর্তে রাবণ হনুমানের লেজে আগুন লাগানোর আদেশ দেন। রাক্ষসীরা এই আদেশ অনুসারে হনুমানের লেজে আগুন লাগিয়ে ছেড়ে দিলে ইনি লাফিয়ে লাফিয়ে লেজের আগুন দ্বারা সমস্ত লঙ্কা নগরীতে আগুন ধরিয়ে দেন। এই সময় সীতার প্রার্থনায় হনুমান লেজের আগুন থেকে রক্ষা পান। লঙ্কায় অগ্নিকাণ্ড ঘটানোর পর ইনি সমুদ্রে লেজের আগুন নিভিয়ে পুনরায় সাগর লঙ্ঘন করে ভগবান শ্রীরামের কাছে ফিরে আসেন এবং রামকে সকল বিষয়ে জানান। লঙ্কা যুদ্ধের সময় ইনি এককভাবে অসীম বীরত্ব প্রদর্শন করেন। তার হাতে ধূম্রাক্ষ, অকল্পন, দেবান্তক, ত্রিশিরা, নিকুম্ভ নামক রাক্ষস সেনাপতি নিহত হয়। ইন্দ্রজিৎ বধের সময় ইনি লক্ষ্মণের বাহন হয়েছিলেন। রাবণের নিক্ষিপ্ত শক্তিশালের আঘাতে লক্ষ্মণ মৃতপ্রায় হলে সুসেনের পরামর্শে বিশল্য করালি নামক ঔষধি আনার জন্য গন্ধমাদন পর্বতে যান। বিবিধ গাছপালার মধ্যে ইনি এই গাছটি খুঁজে না পেয়ে পুরো পর্বত তুলে আনেন। পরে সেখান থেকে সঠিক গাছটি নিয়ে লক্ষ্মণকে জীবিত করা হয়। যুদ্ধ শেষে ইনি সীতার কাছে রাবণ বধের সংবাদ দেন এবং সীতাকে রামের কাছে পৌঁছে দেন। অযোধ্যায় রাম, লক্ষ্মণ ও সীতা আসার সময় রাম হনুমানকে নন্দীগ্রামে ভরতের মনোভাব জানার জন্য পাঠিয়েছিলেন। অযোধ্যা থেকে ফেরার সময়ে রাম ও তার শরীরের সমস্ত অলংকার হনুমানকে প্রদান করেন। সেই সাথে রাম হনুমানকে বর দেন যে যতদিন পৃথিবী থাকবে ততদিন হনুমানও জীবিত থাকবে। দ্বাপর যুগে ভীম যখন দ্রৌপদীর অনুরোধে পদ্ম সংগ্রহে জলে সংগ্রহের জন্য ভুল করে মানুষের অগম্য স্বর্গপথে রওনা দেন, তখন হনুমান তার পথরোধ করে বসেছিলেন। উল্লেখ্য, ভীমও ছিল কিন্তু পবনপুত্র, তাই সে কারণে হনুমান ছিলেন ভীমের বড় ভাই। ভীম হনুমানকে পথ ছেড়ে দিতে বললে হনুমান তাতে রাজি হলেন না। ভীম তার অগ্রজকে চিনতে না পেরে আস্ফালন করতে থাকলে হনুমান তার লেজ বিছিয়ে দিয়ে বললেন, তুমি এই লেজে লেজ সরিয়ে তোমার গন্তব্যে যাও। এরপর ভীম বহু চেষ্টা করলেও উক্ত লেজ সরাতে অক্ষম হলে হনুমান তার পরিচয় দেন। এরপর ভীম তার অগ্রজের কাছে ক্ষমা প্রার্থনা করে। কুরুক্ষেত্রের যুদ্ধে ইনি আড়ালে থেকে ভীমকে সাহায্য করেছিল। এই ছিল মূলত হনুমানের ছোট্ট একটি জীবন কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন এই রামভক্ত হনুমান কতটা প্রতাপী। তাই এমন হনুমানের সেবা করার মাধ্যমেও কিন্তু রামেরও বিশেষ কৃপা লাভ করা যায়। এবং এই শুভ দিনে কোন কার্যটি করবেন বাড়িতে? এই শুভ দিনে লবণকে অনেকে নষ্ট করে দেয়, লবণ লঙ্কা ঝুলিয়ে দিলে নাকি মঙ্গল হয়। হ্যাঁ, এটার একটা টোটকা রয়েছে, কিন্তু এই দিনে কিছু ভালো সবজি আদি প্রস্তুত করে আপনি খিচুড়ি রন্ধন করতে পারেন লবণ দিয়ে ভালোভাবে, সন্দক লবণ দিয়ে পারলে আরো ভালো, না হলে পায়েস মিষ্টান্ন আদি রন্ধন করে আপনি ভগবান রামকে অথবা ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ হনুমানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এই প্রসাদ শব্দের সমার্থক শব্দ হচ্ছে কৃপা, আর এই কৃপা বিতরণের মাধ্যমে ভগবানের তথা নিজের জীবনে মঙ্গল হয় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, হনুমানেরও বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাম ভক্ত হনুমানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। হনুমানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।